এমন সুন্দর জালিদার টিফিন যদি সকালে বিকেলে পাওয়া যায় তাহলে কিন্তু আর রুটি লুচির কথা মনেই থাকবে না। দেখুন খুব সুন্দরভাবে উঠে এসেছে, আর পেছন দিকটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর জালিদার হয়েছে, কত সহজে ছিঁড়ে যাচ্ছে, একদম পুরো নরম তুলতুলে। ওপরটা দেখুন খুব সুন্দর কিন্তু কালারটা পাল্টে গেছে, দেখেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, যেগুলো আমাদের হাতের কাছেই থাকে, এমন কিছু জিনিস দিয়ে ঝটপট তৈরি করে যায় এমন একটা জলখাবার বা টিফিনের রেসিপি, যেটা জলখাবার কিংবা বাচ্চাদের টিফিন যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারবেন। খেতে খুবই ভালো লাগে আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধু, আজকে রান্না করে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই জলখাবারটা বানাতে কোনো রকম কোনো ঝামেলা নেই, খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি একটা ব্যাটার গুলে নেব, যার জন্য আমি এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন, তবে আটা যেহেতু আমাদের সকলের ঘরেই থাকে আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই আমি আটা দিয়ে জলখাবারটা বানাবো। তো প্রথমে আমি ব্যাটারটা গুলে নেব। এখানে আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি আর একটা চালনির ওপরে আটাটা দিয়ে ভালো করে চেলে নেব, কারণ ব্যাটারটা একদম মসৃণ হতে হবে, তাহলে খুব ভালো হবে জলখাবারগুলো, তাই একটু চেলে নেওয়াই ভালো। আটা কিংবা ময়দা যাই ব্যবহার করেন না কেন, সেক্ষেত্রে পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতন করে নিতে পারেন, কম কিংবা বেশি, তাতে কোনো সমস্যা হবে না। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, লবণটা একটু স্বাদ মতন দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, মিশিয়ে নেব। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা অন্য যে কোনো মশলা যেমন জিরে ধনের গুঁড়ো কিংবা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিমকে আমি ফাটিয়ে একদম সরাসরি এর মধ্যেই দিয়ে দেবো। প্রথমে জল দেওয়া যাবে না, যেহেতু ডিমটা দিয়েছি। ডিমটা দিয়ে প্রথমে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে আপনারা এটা কিন্তু ডিম ছাড়াও সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন, তবে ডিম দিলে একটুখানি খেতে ভালো লাগে। এবারে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব।
জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে গুলে নিয়েছি। আর দেখুন কিরকম হয়েছে, ঠিক এরকম একটু পাতলা করে গুলেছি, খুব একটা বেশি ঘন করিনি, কারণ খুব বেশি ঘন করলে খাবারগুলো বেশ মোটা মোটা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। এবারে ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে আমি কিছুটা সবজি দেবো। তার জন্য আমি এখানে হাতের কাছে বাড়িতে যা ছিল তাই দিয়ে কয়েকটা সবজি আমি নিয়ে নিয়েছি। আপনাদেরও হাতের কাছে যা থাকবে মোটামুটি তাই দিয়ে কিন্তু করে নিতে পারেন। এবারে সবজিগুলোকে আমি কেটে নেব। এখানে আমি একটা আলু, একটা গাজর, কয়েকটা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আমার বাড়িতে হাফ ক্যাপসিকাম ছিল সেটা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। তো আলু আর গাজরটাকে আমি গ্রেট করে নেব, তার জন্য শুধুমাত্র ক্যাপসিকাম, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেব প্রথমে। আর একদম ছোট ছোট কুচি কুচি করে কাটছি, তাহলে কিন্তু খুব ভালো হয়, ব্যাটারের সঙ্গে খুব ভালো মিশে যাবে। যে কোনো সিজনে যেরকম সবজি ওঠে ঠিক সেরকম সবজি দিয়ে কিন্তু এই জলখাবারটা তৈরি করে নেওয়া যায়। কুমড়ো, মূলো, বাঁধাকপি, ফুলকপি যখন যা ওঠে তখন তাই দিয়ে কিন্তু করে নিতে পারবেন। যেগুলো কাটার সেগুলো সব কেটে নিয়েছি আমি। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। যদি মনে হয় যে লঙ্কা দেবেন বা কম বেশি করবেন তাহলে সেগুলো করে নিতে পারেন। আর গাজর আর আলুটাকে ভালো করে জলে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে একটু সময়টা কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তবে যদি মনে হয় যে কেটে দেবেন তাহলে কিন্তু একদম সরু সরু করে কেটে দিতে হবে। অনেক সময় দেখবেন তাড়াহুড়ো করে জলখাবার বানানো কিংবা টিফিন তৈরি করার জন্য হাতে সময়ও থাকে না, আর ঘরে টিফিন তৈরি করার জন্য জলখাবারের জন্য পর্যাপ্ত জিনিসপত্রও থাকে না। তো এই জলখাবারটা যদি আপনারা বাড়িতে বানান খুব অল্প সময়ের মধ্যে তো অবশ্যই হয়ে যাবে। আর তাছাড়া এটা করতেও কিন্তু বেশি একটা জিনিসের দরকার পড়ে না, যেমন বাড়িতে যা কিছু থাকবে তাই দিয়ে কিন্তু করে নিতে পারবেন। উপকরণও খুব কম লাগে, আবার সময়ও খুব কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য হোক কিংবা বড়দের জন্য অনেক বেশি স্বাস্থ্যকর, খেলে কোনো সমস্যা হবে না। যেমন এখন প্রচন্ড গরম পড়েছে, এই গরমে জলখাবার হোক কিংবা বিকেল বা রাত্রের খাবারের জন্যও কিন্তু বানাতে পারেন। সমস্ত কিছু গ্রেট করে বা কেটে আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম, এবারে সব সবজিগুলো একসাথে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। তার আগে একবার গুলে নিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর যদি মনে হয় যে একটু বেশি মোটা হয়ে গেছে ব্যাটারটা, তখন কিন্তু আর একটু জল দিতে হবে। তবে প্রথমেই যদি একবারে বেশি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বেশি যদি পাতলাও হয়ে যায় তখন সমস্যা হয়ে যাবে। দেখুন ব্যাটারটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি আরো সামান্য একটুখানি জল দেবো যাতে আর একটু পাতলা হয়। আমি একটা হাতা নিয়ে নিয়েছি, আর এই হাতার মাপ করে আমি দেখাচ্ছি জলটা। প্রথমে এক হাতা দিয়ে একটুখানি গুলে নেব।
এরপর আরো এক হাতা দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর পাতলা করা যাবে না, কারণ যখন ভাজবো তখন কিন্তু যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। এটা একেবারে ঠিক আছে। এইবারে আমি জলখাবারগুলো তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর আমি এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়েছি, তবে বাড়িতে যে লোহার তাওয়া থাকে বা লোহার কড়াই থাকলে তাতেও কিন্তু করা যাবে। তাওয়াটা হালকা গরম করে নিয়ে এক চামচ তেল দিয়ে দেব। দেখুন পুরোপুরি একটা ছোট চামচের এক চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটা এবার এই তাওয়ার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব, আর তাওয়াটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে ব্যাটারটা দিয়ে দেব, আর চারিদিকে একদম গোল করে এভাবে চাড়িয়ে নিতে হবে। প্রথমে তাওয়াটাকে ভালো করে গরম করে নেওয়ার জন্য আমি এখানে এক চামচ তেল দিয়েছি। এর পরের গুলো তৈরি করার জন্য কিন্তু এই এক চামচ তেলও লাগবে না, খুব সামান্য দু এক ফোঁটা তেল দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। প্রথমে দেওয়ার পরে একটুখানি দাঁড়াতে হবে, ওপরটা যেই দেখবেন কালারটা পাল্টে আসছে তারপরে পাল্টাতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু নিচের দিকটা বেশ উঠতে শুরু করেছে। এবার পাল্টে দিচ্ছি। এদিক ওদিক ভালো করে উল্টে পাল্টে এইভাবে একটু চেপে চেপে ভালো করে সেঁকে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। তবে বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু একটু হালকা ওপর দিক থেকে সেঁকা হয়ে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এবার আর কোনো রকম তেল দেওয়ারও দরকার পড়বে না। দেখুন খুব সুন্দরভাবে উঠে এসেছে, আর পেছন দিকটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর জালিদার হয়েছে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি, আর দেখুন কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল একটা। এবারে আরো একটা তৈরি করে নেব। আর দেখুন কত সামান্য তেলে তৈরি হয়ে যায়। অল্প একটু তেল নিয়েছি, হাফ চামচও না, একদম হাফ চামচের থেকেও কম। এক ফোঁটা দু ফোঁটা করে চারিদিকে দিয়ে দেবো। আবারও ভালো করে এভাবে চাড়িয়ে নিচ্ছি। খুবই কম তেল লাগে আর কম সময়ের মধ্যেও হয়ে যাচ্ছে, দেখছেন।
দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু এরকম ভাবে চাড়িয়ে দিতে হবে, নয়তো দেওয়ার সাথে সাথে দেখবেন একদম টাইট হয়ে গেছে আর এইভাবে চাড়ানো যাচ্ছে না। আর এগুলো যদি বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু খেতেও খুব একটা বেশি ভালো লাগবে না। ওপরটা দেখুন খুব সুন্দর কিন্তু কালারটা পাল্টে গেছে, দেখেই বুঝতে পারছেন। ঠিক এরকম হয়ে গেলে দেখবেন সাইডগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, খুব সহজে উঠে যাচ্ছে। আর এই দেখুন কত সুন্দর নিচেটা জালিদার হয়েছে আর একদম কিন্তু নরম। এই রুটিটাও তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর আগে যে রুটিটা আমি তৈরি করেছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। যেমন নরম হয়েছে তেমনই জালিদার হয়েছে, কত সহজে গোটানো যাচ্ছে রুটিটা। আর হাতে ধরেই বুঝতে পারবেন এটা কতটা নরম হয়েছে। ঠিক এইরকমই নরম তুলতুলে হবে সবগুলো। আর একটা তৈরি হয়ে গেল। আর এগুলো তৈরি করতেও খুব একটা বেশি সময়ও লাগবে না, খুব সহজে হয়ে যাবে, কম সময়ের মধ্যে কম তেলে তৈরি হয়ে যাবে। জলখাবারগুলো যখন ভাজবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের কিংবা উনুনের আঁচটাকে মিডিয়াম করে রাখতে হবে, কারণ দেওয়ার সাথে সাথে যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এগুলো বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না, পনেরো কুড়ি সেকেন্ড কি হয়তো তিরিশ সেকেন্ড মতন হয়তো খুব বেশি সময় লাগবে তৈরি করতে, তার থেকে বেশি কিন্তু একদমই লাগবে না, কারণ দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। সব জলখাবারগুলো এবার বানানো হয়ে গেছে। আর আমাদের এখানে এটাকে বলা হয় গোলা রুটি। আপনারা কে কোথা থেকে দেখছেন, সেখানে এই খাবারটাকে কি বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সব গোলা রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু একদম নরম, পুরো নরম তুলতুলে। এরকম নরম তুলতুলে রুটি মুখে দিতে না দিতেই মিলিয়ে যাবে। আর বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে, কম উপকরণে, কম তেলে কিন্তু বানানো হয়ে যায়। আর এই রুটিগুলো দেখুন যতটা না বেশি নরম হয়েছে তার থেকেও কিন্তু বেশি জালিদার হয়েছে। এমন সুন্দর জালিদার টিফিন যদি সকালে বিকেলে পাওয়া যায় তাহলে কিন্তু আর রুটি লুচির কথা মনেই থাকবে না। আর এগুলো দেখুন কতটা নরম, একবারে হাতের এক মুঠোর মধ্যে চলে আসছে, এতটাই নরম। একটু ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সহজে ছিঁড়ে যাচ্ছে, একদম পুরো নরম তুলতুলে। ছোট বড় বাচ্চা সবাই কিন্তু খেতে পারবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা তো দেখলেন কত সহজে কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে এরকম একটা টিফিন বাড়িতে তৈরি করে নিতে পারবেন। জলখাবার হিসেবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এগুলো সসের সাথে খেতে খুবই ভালো লাগে, এছাড়াও কিন্তু এটা আচারের সাথেও খেতে পারবেন। কয়েকদিন আগে আমি রুটি, পরোটা, লুচি, ভাত সবকিছুর সাথে খাওয়ার জন্য একটা আচারের রেসিপি দিয়েছি, দেখতে পারেন। সেই রকম একটা আচার যদি বাড়িতে তৈরি করে রাখেন তাহলে কিন্তু সেই রকম আচার দিয়েও এরকম একটা গোলা রুটি খেতে দারুণ লাগবে।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।